শুনবেন এখন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি নূরজাহান বন্যা। রাজশাহীতে আজ জাতীয় আদিবাসী পরিষদের বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে। সকালে নগরীর আলুপট্টি মোড় থেকে একটি র্যালি শুরু হয়ে নগরীর প্রধান সড়ক প্রদক্ষিণ করে সাহেব বাজারে এসে শেষ হয়। পরে সংগঠনের কেন্দ্রীয় সভাপতি গণেশ মার্ডির সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র উপদেষ্টা অধ্যাপক আমিরুল ইসলাম কনক। সংগঠনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক বিমল চন্দ্র রাজোয়ারের সঞ্চালনায় সভায় বক্তারা আদিবাসী পরিষদের নয় দফা দাবি বাস্তবায়ন ও আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতির দাবি জানান। এছাড়াও পৃথক মন্ত্রণালয় ও স্বাধীন ভূমি কমিশন গঠন, উচ্চশিক্ষা ও চাকরি কোটা নিশ্চিত, জাতীয় সংসদ সহ সর্বস্তরে আদিবাসীদের প্রতিনিধিত্ব নিশ্চিত করার দাবি জানানো হয়। নওগাঁর ধামইরহাটে সরকারিভাবে খাদ্যপণ্য সরবরাহের লক্ষ্যে লটারির মাধ্যমে ওএমএস ডিলার নিয়োগ সম্পন্ন করা হয়েছে। আজ সকালে উপজেলা পরিষদ সভাকক্ষে খাদ্য বিভাগ আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা ভারপ্রাপ্ত নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ জেসমিন আক্তার। এ সময় জানানো হয়, ছয়টি পদের বিপরীতে উনিশ জন আগ্রহী প্রার্থী আবেদন করেন। এর মধ্যে একজন প্রার্থীর কাগজপত্র সঠিক না থাকায় যাচাই বাছাই শেষে বাতিল করা হয় এবং একজন স্বেচ্ছায় আবেদন প্রত্যাহার করেন। পরে স্বচ্ছ প্রক্রিয়ায় ডিলার নিয়োগ করতে লটারির আয়োজন করা হয়। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নওগাঁয় ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। আজ দিনব্যাপী সদর উপজেলার শিকারপুর ইউনিয়ন কার্যালয়ে জেলা বিএনপির আয়োজনে এ সেবা প্রদান করা হচ্ছে। এতে ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের জেলা সভাপতি ডাক্তার ইস্কেন্দার আলীর নেতৃত্বে চোখ, নাক, কান, গলা, গাইনি, কার্ডিওলজি, অর্থোপেডিক মেডিসিন এবং ইন্টার্নি সহ বারো জন চিকিৎসক অংশ নিয়েছেন। চিকিৎসা শেষে রোগীদের বিনামূল্যে প্রায় বিশ প্রকার ঔষধ প্রদান করা হয়। এদিকে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে দুই হাজার দুশো চারা রোপণ ও বিতরণ করা হয়েছে। আজ দুপুরে শিবগঞ্জ পৌর এলাকার পিঠালিতলা জিয়া ক্যানেলের তীরে এ কর্মসূচির উদ্বোধন করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আলহাজ অধ্যাপক মোহাম্মদ শাহজাহান মিয়া। অনুষ্ঠানে তিনি বলেন, বিএনপি সহিংসতার রাজনীতিতে বিশ্বাস করে না। বর্তমান জলবায়ু সংকট মোকাবিলায় বৃক্ষরোপণ অত্যন্ত জরুরি, আর সেই দায়িত্ব থেকেই জনসচেতনতা বাড়াতে এ কর্মসূচি পালন করছে বিএনপি।
পবিত্র ঈদ ই মিলাদুন্নবী উপলক্ষে রাজশাহী মহানগর এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখা, জনস্বার্থ ও জনশৃঙ্খলা রক্ষা এবং সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে কিছু নিষেধাজ্ঞা আরোপ করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। পবিত্র ঈদ ই মিলাদুন্নবী উপলক্ষে জারিকৃত নোটিশে বলা হয়েছে, আগামী পাঁচই সেপ্টেম্বর মহানগর এলাকায় সর্বসাধারণের ব্যবহার্য স্থান ও উন্মুক্ত স্থান ছাদে আতশবাজি, ফানুস, পটকা ক্রয় বিক্রয় ও ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। এছাড়াও রাজশাহী মহানগর এলাকায় হিংসাত্মক উদ্দেশ্যে আঘাত করার মতো অস্ত্রশস্ত্র যেমন তলোয়ার, বর্শা, বন্দুক, ছোড়া, লাঠি বা বিস্ফোরক দ্রব্য বহন করা সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান কর্তৃক স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ নিষেধাজ্ঞা জারি করা হয়। রাজশাহীর পবায় দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের খরিফ মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে মাসকলাই বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। আজ বুধবার উপজেলা কৃষি অফিসের সামনে বীজ ও সার বিতরণ কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আরাফাত আমান আজিজ। তিনি বলেন, চরাঞ্চল কৃষির সম্ভাবনাময় এলাকা। এ ধরনের প্রণোদনা কার্যক্রমের মাধ্যমে কৃষকরা আরও উৎসাহিত হবেন। আমরা চাই চরাঞ্চলের প্রতিটি জমি ফসলি জমিতে পরিণত হোক। নাটোরে জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ উপলক্ষে আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত প্রস্তুতি সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহিন। আগামী পাঁচই সেপ্টেম্বর নাটোর জেলা স্টেডিয়ামে টুর্নামেন্টের উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হবে। আগামী দশই সেপ্টেম্বর প্রথম সেমিফাইনাল এবং তেরোই সেপ্টেম্বর দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে। সবশেষ আগামী উনিশে সেপ্টেম্বর ফাইনাল অনুষ্ঠিত হবে। জেলার সাতটি উপজেলা এবং নাটোর পৌরসভা সহ মোট আটটি দলের অংশগ্রহণে টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক চার ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল পঁচাত্তর শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা একুশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ছটা পাঁচ মিনিটে।